হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস ও আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বহু অসংখ্য সাহাবী থেকে বর্ণনা করেন যে, ফেরাউন একদা স্বপ্নে দেখেন যে বায়তুল মুকাদ্দাস দিক হতে একটি আগুন এসে মিশরের ঘরবাড়ি ও মূল অধিবাসী কিবতীদের জ্বালিয়ে দিচ্ছে, অথচ অভিবাসী বনি ইসরাইলের কিছুই হচ্ছে না। ভীতচকিত অবস্থায় তিনি ঘুম থেকে জেগে উঠলেন। অতঃপর দেশের বড় বড় জ্যোতিষী ও জাদুকরের সমাবেশ করলেন যে এতে তাদের সম্মুখে স্বপ্নের বৃত্তান্ত বর্ণনা দিলেন, এর ব্যাখ্যা জানতে চাইলেন। জ্যোতিষীগণ বলল যে, অতি সত্বর বনি ইসরাইলের মধ্যে একটি পুত্র সন্তান জন্মগ্রহণ করবে, যার হাতে মিশরীয়দের ধ্বংস নেমে আসবে। মিশর স্মার্ট ফেরাউন জ্যোতিষীদের মাধ্যমে যখন জানতে পারলেন যে অতি সত্বর ইসমাইল বংশে একটা পুত্র সন্তান জন্মগ্রহণ করবে, যে তার সাম্রাজ্য পতন ঘটাবে, তখন উক্ত সন্তানের জন্ম রোধের কৌশল হিসেবে ফেরাউন বনি ইসরাইলের ঘরে নবজাতক সকল পুত্র সন্তানকে ব্যাপক হারে হত্যার নির্দেশ দিল। উদ্দেশ্য ছিল, এভাবে হত্যা করলে করতে থাকলে এক সময় বনি ইসরাইল কম যুবক শূন্য হয়ে যাবে, বৃদ্ধরাও মারা যাবে, মহিলারা সব বৃদ্ধিক বাধ্য হবে। অথচ বনি ইসরাইল ছিল মিশরের শাসক এবং উচ্চ মর্যাদার সম্পন্ন জাতি। এই দূরদর্শী কপট পরিকল্পনা নিয়ে ফেরাউন ও তার মন্ত্রীগণ সারা দেশে একদল যাত্রী মহিলা ছুরিধারী জল্লাদ নিয়োগ করে। মহিলারা বাড়ি বাড়ি গিয়ে বনি ইসরাইলের গর্ভবতী মহিলাদের তালিকা করতে এবং প্রসবের দিন হাজির হয়ে দেখতে ছেলে না মেয়ে। ছেলে হলে ছেলে হলে পুরুষ জল্লাদের খবর দিত, আর সে এসে ছুরি দিয়ে মায়ের সামনে সন্তান জবাহ করে ফেলে রেখে চলে যেত। এভাবে বনি ইসরাইলের ঘরে ঘরে কান্নার রোল পড়ে গেল। কাসির বলেন, একাধিক মুফাসসির বলেন যে শাসকদল কিবতীর ফেরাউনের কাছে গিয়ে অভিযোগ করল যে এভাবে পুত্র সন্তান হত্যা করায় বনি ইসরাইলের কর্মজীবী ও শ্রম শ্রেণীর ঘাটতি হচ্ছে, যাতে কর্মী সংকট দেখা দিয়েছে। তখন ফেরাউন এক বছর অন্তর অন্তর পুত্র হত্যার নির্দেশ দেয়। এতে বাদ পড়া বছরে হারুনের জন্ম হয়, কিন্তু হত্যার বছরে মুসার জন্ম হয়। ফলে পিতা-মাতা তাদের নবজাতক সন্তানের নিশ্চিত হত্যার আশঙ্কায় দারুণভাবে ভীত হয়ে পড়লেন। এমতাবস্থায় আল্লাহ মুসা আলাইহিস সালামের ও মায়ের অন্তরে ইলহাম করেন, যেমন আল্লাহ পরবর্তীতে মুসাকে বললেন, আমরা তোমার উপর আরও একবার অনুগ্রহ করেছিলাম, যা প্রত্যাদেশ করা হয় এই মর্মে যে তোমার নবজাতক সন্তানকে সিন্দুকে ভরে নদীতে ভাসিয়ে দাও, অতঃপর নদী তাকে তীরে ঢেলে নেবে। অতঃপর আমার শত্রু ও আমার শত্রু ফেরাউন তাকে উঠিয়ে নেবে এবং আমি তোমার উপর আমার পক্ষ হতে বিশেষ মহব্বত নিক্ষেপ করেছিলাম এবং তা এই জন্য যে তুমি আমার চোখের সামনে প্রতিপালিত হও। বিষয়টি আল্লাহ অন্যায় বলেন এভাবে। আমার মুসার মায়ের কাছে প্রত্যাদেশ করলাম এই মর্মে যে তুমি ছেলেকে দুধ পান করাও, অতঃপর তার জীবনের ব্যাপারে যখন শঙ্কিত হয় তখন তাকে নদীতে নিক্ষেপ করবে। তুমি ভীত হইও না ও দুশ্চিন্তায় হইও না, আমরা ওকে তোমার কাছেই ফিরিয়ে দেব এবং ওকে নবীর অন্তর্ভুক্ত করব। শেষের দুটি ওয়াদাই তার মাকে নিশ্চিত ও ক্ষুব্ধ করে, যেমন আল্লাহ বলেন, মুসা জননীর অন্তর কেবলই মুসার চিন্তায় বিরূপ হয়ে পড়ল। যদি আমরা তার অন্তরকে সুর করে না দিতাম তাহলে সে মুসার জন্য অস্থিরতা বিষয়টি প্রকাশ্যে করে ফেলত। আমরা তার অন্তরের ধীর করেছিলাম এ কারণে সে সে যেন আল্লাহর ওপর প্রত্যাশীল অন্তর্ভুক্ত থাকে। ফেরাউনের সৈন্যদের হাতে নিহত হবার নিশ্চিত সম্ভাবনা দেখা দিলে আল্লাহ প্রত্যাবর্তনের এই ইলহাম অনুযায়ী পিতা-মাতা তাদের পারমিত হয় প্রিয় সভা সিন্ধুকে ভরে বাড়ির পাশে নীল নদীতে ভাসিয়ে দিলেন। অতঃপর স্রোতের সাথে সিন্দুকটি এগিয়ে চলল। ওদিকে মুসা আলাইহিসসালাম বড় বোন তার মায়ের হুকুম সিন্দুকটিতে অনুসরণ করে নদীর কিনারা দিয়ে চলতে লাগল। এক সময় তা ফেরাউনের প্রাসাদের ঘাটে এসে ভিড়ল। ফেরাউন পূর্ণবতী স্ত্রী আসিয়া আসিয়া আলাইহিস সালাম কি বিনতে মুজাহিম ফুটফুটে সুন্দর বাচ্চাটি দেখতে ও অভিভূত হয়ে পড়লেন। ফেরাউন তাকে বনি ইসরায়েল সন্তান ভেবে হত্যা করতে চাইল, কিন্তু স্নেহের কারণে তা সম্ভব হয়নি। অবশেষে ফেরাউন নিজ হাতে নিজ তার প্রতি আকৃষ্ট হয়ে পড়েন, কারণ আল্লাহ মুসার চেহারার মধ্যে বিশেষ একটা মায়াময় কমনীয় দান করেছিলেন, যাতে দেখলেই মায়া পড়ে যেত। ফেরাউন হৃদয়ের পাষাণ পাষাণ গলতে সেটুকু যথেষ্ট ছিল। বাস্তব এটাও ছিল আল্লাহর মহা পরিকল্পনারই অংশ বিশেষ। ফুটফুটে শিশুটি দেখে ফেরাউনের স্ত্রী তার স্বামীকে বললেন, এই শিশুটি আমার তোমার নয়নমণি, একে হত্যা করো না, এ আমাদের উপকারে আসতে পারে অথবা আমরা তাকে পুত্র করে নিতে পারি। আল্লাহ বলেন, অথচ তারা আমার কৌশল বুঝতে পারল না। মূসা এক্ষেত্রে ফেরাউনের স্ত্রীর কুলে পুত্র স্নেহ পেতে শুরু করলেন। অতঃপর বাচ্চাকে দুধ খাওয়ানোর জন্য রানীর নির্দেশে বাজারে বহু যাত্রীর কাছে নিয়ে যাওয়া হলো, কিন্তু মূসা কারোরই বুকে মুখ দিচ্ছে না। আল্লাহ বলেন, অন্যের দুধ খাওয়া থেকে মূসাকে বিরত রেখেছিলাম। এমন সময় অপেক্ষারত মূসার ভগিনী বলল, আমি কি আপনাদেরকে এমন এক পরিবারের খবর দিব যারা আপনাদের জন্য এক শিশুপুত্রের লালন পালন করবে এবং তার বংশকেই।